এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি।
জি ভাই, ভার্সন থ্রি, এটা হচ্ছে আপনার ঝিনাইদহ নাম্বার,
এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
একশো ষাট ভাই, এই গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এক হাতেরই গাড়ি, মালিক সিঙ্গাপুর থাকে।
সেটা হচ্ছে ভার্সন টু।
ভার্সন টু,
এটার কাগজপত্রের কি অবস্থা?
এটা কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ।
এটা হচ্ছে ডায়াংয়ের এইটি সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ডাইং এইটটি সিসি, তেলে অনেক সাশ্রয়।
এগুলা তেলে অনেক ভালো পাওয়া যায় ভাই। এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ।
জি, একদম লেটেস্ট মডেল ভাই।
এটা চালানো কেমন আছে ভাই?
ছয় হাজার।
ভাই এটা হচ্ছে হোন্ডা সিডিআই।
জি ভাই,
কাগজপত্রের কি অবস্থা
এটা হচ্ছে কাগজ, ফোল্ডার কাগজ ভাই।
ভাই? প্রথমে আমরা টিভিএস স্ট্রাইকার দেখাই।
জি,
এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার,
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
কন্ডিশন ভালো আছে ভাই।
ভালো আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
জি, দাম চাচ্ছি আপনার বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা। এবং আসলে আরো কথা বলার সুযোগ আছে।
জি জি,
ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস রাইডার একশো পঁচিশ সিসির গাড়ি।
টিভিএস রাইডার একদম ফুল ফ্রেশ ভাই, একদম নতুনের মতনই আছে, তেইশ সালের গাড়ি,
চালানো কেমন আছে ভাই গাড়িটা?
চালানো আছে মাত্র ছয় হাজার।
আচ্ছা, একদমই নতুনই বলা যায় ভাই।
জি, একদম নতুন।
দাম দেবেন কেমন?
দাম চাচ্ছি এক লাখ বত্রিশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর একশো ষাট।
জি, অ্যাপাচ এক একশো ষাট ভাই, এই গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এক হাতেরই গাড়ি, মালিক সিঙ্গাপুর থাকে।
আচ্ছা,
গাড়িটা আজকে কিনা, ফুল টাকার কাগজ, মেহেরপুর নাম্বার, দশ বছরের কাগজ, চালানো জেনুইন বিশ হাজার।
চালা চালানো কেমন আছে ভাই এটা? বিশ হাজার মিটার কমান নাই।
না না না।
আর দশ বছরের নাম্বার এটা ভাই।
জি,
দাম দেবেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছি এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে four V single disc ভাই এটা।
এটি ফোর V, জি, single disc, Kushtia number, half টাকার কাগজ,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ, এক লাখ বিয়াল্লিশ হাজার।
দাম দেবেন কেমন ভাই এটার? এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, পনেরো সালের মডেল, এটা হাফ টাকার কাগজ, মেহেরপুর নাম্বার।
আচ্ছা, সেলফ আছে এগুলো ভাই।
জি জি, সেল।
তেলে মাইলেজ কেমন দেয় ভাই এগুলাতে?
এটা পঞ্চান্ন প্লাস,
পঞ্চান্ন প্লাস। এটা দাম দেবেন কেমন?
এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
Hundred, Kushtia number, half টাকার কাগজ,
TVS metro একশো সিসি এগুলো ভাই। আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে। এটা হচ্ছে TVS metro plus একশো দশ সিসি ভাই এটা।
T V S Metro plus hundred, জি, একশো দশ সিসির ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার,
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এর দাম চাচ্ছি আপনার পঁচাশি হাজার।
এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ।
জি, একদম লেটেস্ট মডেল ভাই,
এটা চালানো কেমন আছে ভাই?
চালানো পা ছয় হাজার।
ছয় হাজার কিলোমিটার। এটাও নতুনের মতোই আছে ভাই।
জি, একদম নতুন গাড়ি ভাই,
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। কাগজ করা আছে ভাই। এগুলাতে নাম পরিবর্তন কি হবে?
হাফ টাকা। জি জি, যে কোনো টাইম।
ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেল
জি, ওয়ান টেস্ট, এ তেইশের মডেল,
কন্টেস্ট। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর পালসারটার দাম দেবেন কেমন ভাই?
পালসার আপনার মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ, দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আর হিরো হোন্ডার দাম দেবেন কেমন ভাই?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, এর দাম চাচ্ছি আপনার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, এটা দশ বছরের নাম্বার।
জি জি, ফুল টাকার কাগজ।
আর রানারের দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা আপনার <clears throat> কুষ্টিয়ার আপনার ব্যাংক আপ করা আছে, এটার দাম চাচ্ছে এটারও পঞ্চান্ন হাজার। এর নিউ মডেল গাড়ি ভাই।
আচ্ছা, এটা লাইসেন্সের খরচ ব্যাংকে দেওয়া আছে ভাই, চাইলে যে যে কোনো জেলার কাগজ করা যাবে।
জি জি, ব্যাংক আপ করা আছে। জি, যে কোনো জেলায়।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি।
এটা হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স ভাই, কাগজপত্রের কি অবস্থা?
জি ভাইয়া। Jhenaidah number, digital plate, smart card, half টাকার কাগজ,
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
Super fresh.
আচ্ছা, এগুলো মাইলেজ কেমন দেয় ভাই?
বাষট্টি,
বাষট্টি যাবে। দাম দেবেন কেমন?
দাম চাচ্ছি সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার টাকা। ঠিক আছে। এটা হচ্ছে Pulsar Single disc, এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি ভাই, পরিষ্কার করেন নাই গাড়িটা।
new model. জি ভাইয়া। না ভাইয়া, পরিষ্কার করে নাই।
কাগজপত্রের কি অবস্থা?
মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ, digital plate, smart card okay.
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লাখ বাহাত্তর হাজার টাকা। ভাই এটা হচ্ছে হোন্ডা সিডিআই,
জি ভাই।
কাগজপত্রের কি অবস্থা?
এটা হচ্ছে কাগজ, ফুলটার কাগজ ভাই, রাজশাহী মেট্রো।
রাজশাহী নাম্বার, কাগজপত্র ঠিক আছে তো ভাই?
জি,
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, দাম দেবেন কেমন?
দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। ঠিক আছে। আর এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ভাই, এটা চালানো কেমন আছে?
জি ভাই। ওটাতে পনেরো হাজার কিলো চলা আছে।
পনেরো হাজার কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
কাগজপত্র এটা শোরুম কাগজ ভাই।
শোরুমের কাগজ, যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দাম দিচ্ছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আসলে দাম দর করার সুযোগ আছে।
জি অবশ্যই।
ভাই পাশে এটা হচ্ছে হোন্ডা লিভো, এটা হচ্ছে একশো দশ সিসির গাড়ি ভাই,
জি ভাই, এটা হোন্ডা লিভো। জি, একশো দশ সিসি।
কাগজপত্রের কি অবস্থা?
এটা ফুল টাকার কাগজ ভাই, ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দাম দিস ভাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা, এটাও দশ বছরের নাম্বার।
জি, দশ বছরের নাম্বার।
এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি।
জি ভাই, ভার্সন থ্রি, এটা হচ্ছে আপনার ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিছি ভাই দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার টাকা।
জি জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে তো ভাই? ঠিক আছে। এটা হচ্ছে ভার্সন টু,
ভার্সন টু,
এটার কাগজপত্রের কি অবস্থা?
এটা কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিছি ভাই দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
জি,
ভাই আপনাদের নতুন হাটে আসার ঠিকানা যদি একটু বলতেন।
এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, হাট বোয়ালিয়া হাট, ঠিক আছে।
আচ্ছা, কি বারে হাট বসে ভাই?
এখানে প্রতি মঙ্গলবারে হাট বসে।
আচ্ছা
আপনার এই দেখে যদি আলমডাঙ্গা থেকে আসে সোজা এখান থেকে আলমডাঙ্গা থেকে বারো কিলো পশ্চিমে।
ভাই, পাশের এটাও সেম গাড়ি, শুধু লাল কালার এটা।
সেম টু সেম, শুধু কালার ডিসপ্লে।
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটার কাগজ হাফের পর একটা দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
দাম সেম, দামও সেম।
পঁচানব্বই হাজার টাকায়।
এটা হচ্ছে হিরো I three S,
আচ্ছা, এটা হচ্ছে হিরো I three S, একশো সিসির গাড়ি ভাই এটা।
একশো সিসির গাড়ি।
কাগজপত্রের কি অবস্থা?
হ্যাঁ, কাগজ হাফের পর কিস্তি দিয়ে আছে, আপডেট আছে গাড়িটা।
কাগজপত্রের কি অবস্থা ভাই? আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
হুম, হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আসলে আরো দাম দর করার সুযোগ আছে।
আর আপনার ভিডিও দেখে যেটা আসে তাহলে তো আরও কম।
এটা হচ্ছে ডায়াংয়ের এইটি সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ডাইং এইটটি সিসি, তেলে অনেক সাশ্রয়।
এগুলা তেলে অনেক ভালো পাওয়া যায় ভাই। কাগজপাতি কি অবস্থা?
কাগজপাতি হাফ হাফের পর কিস্তি দেওয়া আছে।
কুষ্টিয়া নাম্বার। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দেওয়া হয়েছে ষাট হাজার, কিন্তু দাম দর করা যাবে।
ষাট হাজার টাকা।
তেলে সাশ্রয় করা গাড়ি,
এটা হচ্ছে T V S Metro, self start ভাই।
Metro hundred C C, self start,
এটার কাগজপত্রের কি অবস্থা?
হাফের পর দুইটা কিস্তি দেওয়া আছে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা দাম দিয়েছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
হুম, দাম দর করার সুযোগ আছে।
আর স্ট্রাইকারের কি অবস্থা ভাই?
স্ট্রাইকারের দাম দিয়েছি আশি হাজার,
আশি হাজার টাকা। কাগজপাতি?
হাফের পর কিস্তি দেওয়া আছে।
আচ্ছা।